ডাক্তারদের কর্মবিরতির বিপক্ষে যে রায় রয়েছে সুপ্রিম কোর্টের, এই রায় কোন মামলার জেরে দেওয়া হয়েছিল? সুপ্রিম কোর্টের এই রায়ে কী বলা রয়েছে?
হ্যাঁ, দু হাজার বারোতে অনেকের হয়তো মনে থাকবে, সফদারজং হসপিটাল দিল্লিতে, সেখানে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টের এগেনস্টে দিল্লিতে Doctors' Strike ডাকে। আইএমএ সাপোর্ট ছিল, আইএমএ থেকেই ডাকে ইনফ্যাক্ট। তার জন্যে ওখানে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়ে। আমরা তখন সুপ্রিম কোর্টে PIL করি যে ডাক্তারদের ধর্মঘট করার কোনো রাইট হতে পারে না, কারণ তার জন্যে রোগী মারা যাবে। প্রতিটা রোগী ভারতীয় constitution article twenty one right to life আছে, তার জীবনের জন্য রাইট আছে, সেইটা কনস্টিটিউশনের বিরুদ্ধে হবে, এই বলে আমরা সুপ্রিম কোর্টে মামলা করি। সেই মামলার আলটিমেট রায় দু হাজার চোদ্দই এগারোই নভেম্বর সর্বোচ্চ আদালত দেয়, তিনজনের বেঞ্চ। তাতে পরিষ্কারভাবে বলে দেয়, ইয়েস, ডাক্তারদের ধর্মঘট করার কোনো অধিকার নেই এবং ডাক্তারদের যে ধর্মঘট করে, ইট মে বি, যে শব্দ ইউজ করেছে, বলেছে it may be deemed as negligence warranting to action for misconduct, মানে যে ডাক্তারদের ধর্মঘট করলে সেটাকে নেগলিজেন্স বলে ধরা হবে এবং তার জন্যে মিসকন্ডাক্টের অ্যাকশন ডাক্তারদের, যে সমস্ত ধর্মঘটী ডাক্তার, তাদের বিরুদ্ধে নেওয়া হবে। তারপরে সুপ্রিম কোর্টেও বলে যে লয়ারদের বিরুদ্ধেও, তারও আগে একটা মামলা ছিল, তার থেকে বলে যে না, লয়াররাও করতে পারে না, বলে ওই লয়ারের মামলায় যেটা হয়েছে সেইটাও ডাক্তারদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এবং আমাদের বলে যদি ডাক্তার ধর্মঘট হয়, হেলথ ডিপার্টমেন্ট এবং মেডিকেল কাউন্সিলকে ব্যবস্থা নিতে হবে এবং আমরা পিটিশনারকে লিভ দিচ্ছি, সেখানে যেতে পারে। তো এইটা দু হাজার চোদ্দ সালের রায়, আজকে দু হাজার চব্বিশ সাল। এর মাঝেও দেখা গেছে মাঝে মধ্যেই ধর্মঘট হচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু এইবারের ধর্মঘটটা পশ্চিমবঙ্গে তো চূড়ান্ত অব্যবস্থা হয়েছে, সরকারি হাসপাতাল প্রায় ভেঙে পড়েছে, রোগী মারা গেছে, এ তো মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন রোগীর মৃত্যু হয়েছে। আর দিল্লিতে এই এই সারা দেশে এই শনিবার দিন আইএমএ থেকে এইটার ব্যাপারে সারা ভারত ধর্মঘট করে। তো আইএমএ এর বিরুদ্ধে আমরা মামলা করি এবং আইএমএ এখন ধর্মঘট ডাকছে। দেখুন, আমি একটা বলে নিই এক্ষেত্রে যে এই যেটা ঘটেছে আরজি করে, এটা কিন্তু অভাবনীয়, এত বড় অন্যায় হয়েছে। এবং আমার গত সাতাশ বছর ধরে আমি লড়াই করছি দেশে, জানে অপচিকিৎসা এবং ডাক্তারদের বিভিন্ন দুর্নীতি এইসবের বিরুদ্ধে।
কিন্তু এই যে লেডি ডাক্তারকে রেপ অ্যান্ড মার্ডার আরজি করে, এইটা কিন্তু আমিও ভাবিনি হতে পারে। এবং এইটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, একদিনে হয়নি। কাজেই এনিওয়ে তদন্ত চলছে, I am happy C B I তদন্ত করছে। তাই ডাক্তাররা জাস্টিসের জন্য যে ডিমান্ড করছে, আমরাও তাদের সঙ্গে আছি, প্রতিটা মানুষ আছে যে ইয়েস, এটার জন্য একদম ট্রান্সপারেন্ট তদন্ত প্রয়োজন। একজন লোক করে দিয়েছে, দেখুন প্রচুর তো চারিদিকে আপনারা জানেন সোশ্যাল মিডিয়া ভর্তি, তার কোনটা গুজব কোনটা সত্যি আমি জানি না, কিন্তু আলটিমেটলি আমি প্রমাণ বা এভিডেন্স দেখব। আপাতত যেটা যে দোষ তো আছে, কিন্তু একজন লোকের পক্ষে সম্ভব নয়, এটা সহজ কথা। কারণ উনি যে ওইখানে যেতেন কি করে, ঢুকতেন কি করে, এইসব প্রশ্ন আসবে। সিসিটিভি ছিল না কেন? তো এটা total failure of the administration of the health department West Bengal. কিন্তু এর আফটার ম্যাথে যেটা চলছে এখন, আজকে সাত আট দিন ন দিন ধরে যে এরা ধর্মঘট করছে, ধর্মঘটে শাস্তি পাচ্ছে কে? কেরা মারা যাচ্ছে? সরকারি হাসপাতালে যারা আসে তার অধিকাংশই যারা লোয়ার সোসিও ইকোনমিক কন্ডিশন তারাই, কারণ তারা প্রাইভেট হসপিটালে যেতে পারে না প্রচুর খরচের জন্যে, তো তারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে বা ইনজিওর্ড হচ্ছে। তো এইটা সুপ্রিম কোর্টের এগেনস্টে, এইটা মানুষের মরাল ভ্যালুর এগেনস্টে, এটা আমাদের সংবিধানের এগেনস্টে। এবং এই ধর্মঘট কিন্তু অন্যায় হচ্ছে, এর জন্য ডাক্তারদের লাইসেন্স বাতিল হতে পারে। এটা কজন ডাক্তার জানে আমি জানি না, কিন্তু সুপ্রিম কোর্টের রায় বলা আছে। এবং আইএমএ যেটা করেছে এটা তো পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টের অবমাননা হয়েছে, contempt of the Supreme Court. আমরা তৈরি করছি, আমরা সামনেই সুপ্রিম কোর্টে ফাইল করছি contempt of Supreme Court I M এর বিরুদ্ধে। কাজেই এক ভুল দিয়ে আর এক ভুল শোধরানো সম্ভব নয়, ভুল ধারণা। কাজেই এই এই যে মৃত্যু হয়েছে, খুন হয়েছে, রেপ হয়েছে, এটা জঘন্য অন্যায়, অপরাধ, ভুল। তেমনি এই হসপিটাল বন্ধ করে দিচ্ছে, বিশেষ করে সরকারি হাসপাতাল, কোনো চিকিৎসা হচ্ছে না। আমরা রোজ টিভিতে কাগজে দেখছি অসহায় রুগীগুলো বসে আছে, ট্রলিতে শুয়ে আছে, মুমূর্ষু রুগী, কাউকে দেখে মনে হচ্ছে মারাও গেছে, মুখ্যমন্ত্রী স্বীকারও করেছেন। তো এই দুটোই অন্যায়। কাজে আমি চাই আমার ডাক্তার বন্ধুরা তারা যেন এই ধর্মঘট করে সাজা এই সরকারের হচ্ছে না, হচ্ছে সাধারণ রোগীদের, বিশেষ করে গরিব রোগীদের। এটা ভুল এবং এটা অবিলম্বে বন্ধ করা উচিত। এবং সরকারকে বলবো, আপনারা অলরেডি দেরি হয়ে গেছে, কিন্তু আপনারা সামনে আসুন, স্বচ্ছভাবে দেখো দেখান যে আপনাদের কে কে ছিল এর মধ্যে, এবং দায়ী দায়িত্ব তো নিতেই হবে। স্বাস্থ্য বিভাগের ফেলিওর, আরজি কর, স্বাস্থ্য বিভাগ, স্বাস্থ্যকর্তা, স্বাস্থ্যমন্ত্রী, ও স্বাস্থ্যমন্ত্রী মানে মুখ্যমন্ত্রীও। কাজেই এই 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 দায় কিন্তু নিতে হবে এদের।